শুধু ঐতিহ্য ও স্বাতন্ত্র নয়, অস্তিত্বই হারানোর মুখে ঢাকার আলোচিত শীর্ষ সাত কলেজ। এর কারণ হাইব্রিড মডেল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্তি বাতিলের পর কলেজগুলোকে নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্থাপনের যে পরিকল্পনা, তাতে স্কুলিং পদ্ধতির হাইব্রিড মডেল চালু করা হবে। এতে এক লাখের বেশি শিক্ষার্থী কলেজগুলোতে পড়ার সুযোগ হারাবে। বিস্তারিত মিথিলা নাজনীনের রিপোর্টে।
জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর তার অধীনে এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পাঠদান করে আসছিল শত বছরের ঐতিহ্যকে ধারণ করা ঢাকা কলেজ ও ইডেন কলেজ সহ রাজধানীর সাত কলেজ। অধিভুক্তি বাতিলের পর প্রতিষ্ঠানগুলোকে নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এতে থাকছে সীমিত সংখ্যক বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ, ফলে বঞ্চিত হবে হাজারো শিক্ষার্থী।
আমরা এটা কোনোভাবেই মেনে নিব না যে আমাদের কলেজ ক্যাম্পাসে ছেলে শিক্ষার্থী প্রবেশ করুক।
সাত কলেজের সব স্টুডেন্টের একটাই দাবি, আমরা কেন্দ্রীয় ইউনিভার্সিটি চাই, কিন্তু আমরা এই হাইব্রিড মডেলটা চাচ্ছি না।
বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে আমাদের বাবারা প্রবেশ করতে পারে না, সেখানে এসব আউট যারা আছে তাদের প্রবেশের কথা প্রশ্নই আসছে না কোনো।
কলেজগুলোতে বর্তমান আসন সংখ্যা প্রায় এক লাখ দশ হাজার। হাইব্রিড মডেলে ভর্তি হতে পারবে মাত্র এক হাজার ছয়শো জন। ঢাকা কলেজে বর্তমানে বিভাগ বিশটি। প্রস্তাবিত মডেলে পাঁচটি ডিসিপ্লিনে ভর্তি হতে পারবে তিনশো পঞ্চাশ জন। কম খরচে শিক্ষার সুযোগ হারাবে চোদ্দ হাজারের বেশি শিক্ষার্থী। ইডেন মহিলা কলেজে তেইশ বিভাগের পরিবর্তে চারটি ডিসিপ্লিনে দুইশো আশি জন ভর্তি হতে পারবে। এতে শিক্ষার সুযোগ হারাবে প্রায় চব্বিশ হাজার। বেগম বদরুন্নেসা মহিলা কলেজে এখন বিভাগ বিশটি। প্রস্তাবিত মডেলে দুইটি ডিসিপ্লিনে একশো চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি হবে। এখানে উচ্চশিক্ষার সুযোগ হারাবে পাঁচ হাজারের মতো শিক্ষার্থী। সরকারি বাংলা কলেজে একুশটি বিভাগের পরিবর্তে পাঁচটিতে তিনশো পঞ্চাশ জন ভর্তি হতে পারবে। সুযোগ হারাবে দশ হাজার ছয়শো আটষট্টি জন। একইভাবে তিতুমীর কলেজে বাইশটি বিভাগকে বিলুপ্ত করে পাঁচটিতে ভর্তি হবে তিনশো পঞ্চাশ জন। বঞ্চিত হবে সাতাশ হাজারের বেশি শিক্ষার্থী। কবি নজরুল কলেজে উনিশটি বিভাগের পরিবর্তে একটি ডিসিপ্লিনে মাত্র সত্তর জন ভর্তির সুযোগ পাবে। বঞ্চিতের সংখ্যা প্রায় পনেরো হাজার। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে সতেরোটির বদলে একটি ডিসিপ্লিনে ভর্তি হবে সত্তর জন। উচ্চশিক্ষার আসন সংখ্যা বাদ পড়বে নয় হাজার। শিক্ষাবিদরা মনে করছেন, সমীক্ষা ছাড়া এ ধরনের সিদ্ধান্ত হাজারো শিক্ষার্থীকে সংকটে ফেলছে এবং ভবিষ্যতে সংকট আরও বাড়বে।
মূল চাওয়ার জায়গাটাই তো হচ্ছে আমরা কোয়ালিটি এডুকেশন এনশিওর করতে চাই। এক্সিস্টিং কাঠামো বা আমার যেরকম ব্যবস্থাটা আছে সেই ব্যবস্থাটাকে আমার রিশাফল করা দরকার, উন্নত করা দরকার এবং আমার এমফ্যাসিস দেওয়া দরকার ওই শিক্ষার গুণগত মানের উপরে।
একেবারে নতুন একটা ইউনিভার্সিটি করবেন, সাতটা প্রতিষ্ঠিত এস্টাবলিশড প্রতিষ্ঠানকে অবলুপ্ত করে, এটা তো কোনো মানে হয় না। ঢাকা কলেজ ঢাকা ইউনিভার্সিটির আশি বছর আগে এস্টাবলিশড, এই উপমহাদেশের টেন্থ ওল্ডেস্ট কলেজ।
তো সে প্রতিষ্ঠান আপনি বিলুপ্ত করে দিবেন, এটা কিভাবে সম্ভব? ক্ষতিগ্রস্ত হবে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা। এটা তো ধরেন শিক্ষা সংকোচন।
ঐতিহ্যবাহী এই কলেজগুলোর পরিবর্তে তুলনামূলক পিছিয়ে পড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে পরীক্ষামূলকভাবে মডেলটি চালু করা যেতে পারে বলে মত দিয়েছেন শিক্ষা সংশ্লিষ্টরা। Mithila Naznin, Channel I, Dhaka.